শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায়ে সুন্দর উপদেশ প্রদান করেছিলেন, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি আপো ন শোষয়তি মারুত অচ্ছেদ্যোऽয়মদাহ্যোऽয়মক্লেদ্যশস্য এব চ নিত্য সর্বগতস্থাণু রচলোয়ং সনাতন। এই যে আত্মা, শরীরটা বারবার বদলে যাবে, কিন্তু আত্মা কখনো বদলায় না, তিনি একই থাকেন। যেমন অনন্ত আকাশে সূর্য দেবতা এক, তাঁর রশ্মি জাল জগৎ বিস্তৃত সারা উদ্ভাসিত করে থেকে রয়েছে, কিন্তু ধরিত্রীর উপরে থেকে জীব পাপ করুক কিংবা পুণ্য করুক, যাই করুক না কেন, তাতে তার কিছু যায় আসে না, কোনো কিছুতে তিনি লিপ্ত হন না। ঠিক এমনি সেই আত্মা শরীরের ভিতরে যিনি রয়েছেন, শরীর যাকে জানে না, যিনি শরীরকে জানেন, যিনি শরীরের সকল প্রকারের কার্যের নির্বাহক, তিনি হলেন অন্তর্যামী অমরে আত্মা। সে তাকে চেনো মা, তারই ভজনা করো।